আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আমরা এক জায়গায় যাওয়ার জন্য রওনা দিচ্ছি। তো আমরা বাড়ি থেকেই বেড়াইতেছি। বেড়ার পর আমার ছোট ভাই ব্রাদারের সামনে গেলাম। তো যাওয়ার পর দেখতেছি একটা বড় ভাই ওখানে দাঁড়ায় আছে, তার সঙ্গে কিছু কথা বলতেছে আমার ছোট ভাই, এবং আমার ছোট ভাই আমাকে সালাম দিল, আমিও সালামের উত্তর দিলাম। তো কিছুক্ষণ কথা বলার পর আমরা রওনা দিচ্ছি। তো রওনা দেওয়ার সময় আমি বললাম যে আমাদের R15টা কোথায়? তো আমার ছোট ভাই বলল যে আমার এক ছোট ভাই নিয়ে গেছে আর একটা মোটরসাইকেল আনতে। তো আমি বললাম ঠিক আছে, মসজিদ তো সামনে আসছে, আমরা একটু নামাজটা পড়ে নেই। আমরা নামাজের জন্য মসজিদের ভিতরে ঢুকলাম। তো ঢোকার পর জুতো স্যান্ডেলগুলো ভালো করে রাখলাম। রাখার পর এখন রওনা দেবো মসজিদের ভিতরে। হ্যাঁ, মসজিদের ভিতরে যাওয়ার পর দেখতেছেন তো সবাই নামাজ পড়তেছে। তো আমরা এখন উজুখানায় যাব। উজুখানায় যাওয়ার পর উজু করব। উজু করে তারপরে আমরা মসজিদে ভিতরে আসব। এই আমরা এখন নামাজ পড়ে বেড়াইলাম। তো আমরা এখন যাওয়ার জন্য উদ্দেশ্য, মানে রওনা দেওয়ার জন্য উদ্দেশ্যে যাব। তা সেই মাত্র আমাদের ফোন দিয়েছে আমার ছোটো ভাই যে আমরা কোথায়। তো আমরা বললাম যে মসজিদের সামনে আছি, তো তোমরা চলে আসো। তারপর দেখেন আমি স্যান্ডেলগুলো খুঁজে পাচ্ছি না। তো হঠাৎ করে মনে পড়লো যে না, ওই এখানে আছে। তো স্যান্ডেলগুলো পরলাম। স্যান্ডেল পরার পর সামনের দিকে রওনা দিচ্ছি। তো আমার ছোটো ভাইকে বললাম, তো এখনও তো ওরা আসেনি, আমরা সামনে যাই। তা আমার নয়ন ভাই বললো চলেন যাই। তো নয়ন ভাই একটা কথা বললো যে মোটরসাইকেলটা একটু ডিস্টার্ব আছে, যদি কোথাও যে নষ্ট হয় তো ও পাবে না। তা আমি বললাম যে ও পাবে না কেন, ও তো মোটরসাইকেল চালায়। তা বলতে বলতে আমাদের সিফাত ছোটো ভাই ও চলে আসছে। ও আসি বলতেছে যে ভাই, এটা মোটরসাইকেল তো নষ্ট হয়ে গেছিলো, প্লাগ খুলে পরে আবার ইয়া টিয়া করে পরিষ্কার টরিষ্কার করে একটু নিয়ে আসলাম। তো আসার পর আমরা বললাম যে ঠিক আছে, সমস্যা নাই। এইদিকে আবার রাশেদ আমার ছোট ভাই চলে আসছে। তো আমাদের বললো ভাই লেট হয়ে গেছে, সরি। তাই আমার কোনো সমস্যা নেই, চলো এখন রওনা দেবো। তো তারপর নয়ন ভাই বলল এই গাড়ি আমি ছাড়া কেউ চালাইতে পারবে না। তো আমি বললাম ঠিক আছে, চালাইতে পারবে না অবশ্যই পরে দেখা যাবে। তো আমরা এখন রওনা দিলাম। তো আমরা এখন আছি পান্ডাদিঘির রাস্তায়। তো রাস্তায় যেতে যেতে কিছুক্ষণ গল্প করলাম। গল্প গুজব করার পর তো হুট করে আমাদের মোটরসাইকেলটা স্টার্ট বন্ধ হয়ে গেছে। দেখেন এই হলো আমাদের R15। দেখেন স্টার্ট বন্ধ হয়ে যাওয়ার পর আমরা এখন নামলাম। তো নামার পর আমার নয়ন ভাই প্লাগটা খুললো, খুলে একটু ওয়াশ টয়াশ করে আবার লাগাই দিল, দিয়ে স্টার্ট করার জন্য চেষ্টা করতেছিল। তো এক পর্যায়ে দেখা গেল যে স্টার্ট নিছে। তো নেওয়ার পর আমরা একটু এখানে দাঁড়াই আছি যে স্টার্টটা হোক আর একটু পরিষ্কার হোক। তো শেষমেশ স্টার্ট হয়ে গেল। তো আমি বললাম যে কত দূর যাওয়া যাবে? তো নয়ন ভাই বললো সমস্যা নেই, আমরা যেতে পারবো। তো যেতে যেতে অনেক কথাবার্তা হইলো। হওয়ার পর তো আমরা পাকার মাথার মোড় দিয়ে বামে ঢুকেছি। ঢোকার পর আমরা এখন সাতমাথার দিকে যাব। এদিক দিয়ে আমরা এখন চলে যাব কাউনিয়া। তো কাউনিয়া যাওয়ার পর আমরা ওখানে আরও কিছু বিস্তারিত আপনাদের বলবো। তো যেতে যেতে অনেক কথাবার্তাই হচ্ছে, আমাদের ছোট ভাই এবং শাকিল, নয়ন অনেক কথাবার্তা, হাসি ঠাট্টা চলতে চলতে এক পর্যায়ে আমরা চলে আসছি মা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট কাউনিয়াতে অবস্থিত। তা আমরা মনে করেছিলাম যে খুব ভালো খাবার পাওয়া যায়, তো সার্ভিসটা আমরা মোটামুটি ভালো পাইনি। তো এই হোটেলে যারা আসতে চাচ্ছেন আপনারা আসবেন না। তো এই হোটেলের যে ম্যানেজার আছে অনেক খারাপ, অনেক মানে ব্যবহার খারাপ করেছে আমাদের সাথে। আমরা যে এত লোক আসছি, আমাদের কোনো সার্ভিস আমরা ঠিক মতো পাইনি। দয়া করে বুঝতে পারছেন, আপনারা কাউনিয়াতে এই মা হোটেলে আসবেন না প্লিজ।